প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন। এখানে আপনারা টার্মস যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা একটু ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা প্রাইভেট কি যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আসবে, এখানে আপনারা গো বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা thanks বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য চলে যাবেন আবারও ডাউনে। ডাউনে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন NFT যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখানে গো বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা thanks বাটনে ক্লিক করে দ্বিতীয় কার্ডটি পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবারও আপনারা ডাউনে চলে যাবেন। ডাউনে এসে এখানে দেখতে পাচ্ছেন DAO যে কার্ডটি আছে সেটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপরে গো বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তারপর thanks বাটনে ক্লিক করে আপনারা আজকের যে রেওয়ার্ডটি ক্যাশ করে নেবেন। এভাবে প্রতিদিনের ট্যাপ কয়েন্সের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।